প্রশাসনের নিষেধাজ্ঞাকে অমান্য করে অন্যের জায়গা জোরপূর্বক দখল করে বাড়ি তৈরি করার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এমনকি আদালতের নির্দেশকেও অমান্য করে চলছে বাড়ি নির্মাণের কাজ। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ২ গ্রাম পঞ্চায়েতের বেলিয়াঘাটা এলাকার এক তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল নেতার নাম হরিপদ বারিক। তিনি নাকি অন্যের জায়গা জবরদখল করে নিজের বাড়ি তৈরি করছেন, এমন অভিযোগ উঠেছে। অভিযোগ করছেন বেলিয়াঘাটা এলাকার জগন্নাথ মাইতি ও তার ছেলে অনুপ মাইতি। তাদের অভিযোগ, তাদের জায়গা জোরপূর্বক দখল করে পাকা বাড়ি নির্মাণ করছে এই এলাকার স্থানীয় তৃণমূল নেতা হরিপদ বারিক। আর এই বাড়ি তৈরির পিছনে নাকি তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য মনীষা নন্দীগ্রামী ও তাঁর স্বামী গুরুপদ নন্দীগ্রামীর মদত রয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে ঘাটাল মহকুমা শাসক ও ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক সহ প্রশাসনিক বিভিন্ন জায়গায় লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন জগন্নাথ ও তার ছেলে অনুপ মাইতি। জানা গেছে, এই ঘটনায় নাকি আদালত থেকে পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছে বাড়ি তৈরির কাজ বন্ধ রাখাতে হবে, কিন্তু আদালতের নির্দেশকেও বুড়ো আঙুল দেখিয়ে দিব্যি চলছে জোরপূর্বক পাকা বাড়ি নির্মাণ করার কাজ। সম্পূর্ণ এই ঘটনায় অভিযোগকারী বাবা ও ছেলে জগন্নাথ মাইতি এবং অনুপ মাইতি কি জানিয়েছেন শুনুন।
অভিযোগ বলতে আমাদের 525 জায়গাটি কালা আছে ওখানে, ওই জায়গার উপরে হরিবাড়ির পাশে সরিয়ে গেছে 582। ওই জায়গার আমাদের জায়গার উপরে ওরা বাড়ি আরম্ভ করে দিয়েছে, কোনোটা ওরা মানছে না, একদম জোরপূর্বক জোর জুলুম করেছে, বাড়ি আরম্ভ করে দিয়েছে।
কার জায়গায় বাড়ি করছে?
আমাদের জায়গায় বাড়ি করেছে, কিছু না, কিছুটা অংশ আমাদের জায়গা, পুরোটা নয়, তবে কিছু অংশ জায়গা আমাদের পাই আছে।
বারণ করা সত্ত্বেও শুনে উনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করেছিলাম।
কোথায় কোথায় অভিযোগ?
ওই তো বললো না হচ্ছে ওই ঘাটা এই দাসপুরে করেছিলাম, দাসপুর থেকে ঘাটা মেদিনীপুরে গিয়েছিলাম, সেখানেও কোনো কিছু সুরাহা পাচ্ছে, থানাতেও করেছিলাম, গ্রাম পঞ্চায়েতেও করেছিলাম।
থানাতেও অভিযোগ করেছেন? গ্রাম পঞ্চায়েত কি বলছে?
তারা কোনো কিছু মানে পদক্ষেপ নিচ্ছে না একদম আর কি।
কিসের মদত বা কাদের মদত রয়েছে মনে হয়?
এখন যা বুঝে যাচ্ছে তো পার্টির উপরে চলছে এখন,
কোন দলের?
টিএমসি।
টিএমসি। কোন নেতার মদত রয়েছে ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতা হয়তো গুরুপ্রসাদ নন্দীগ্রামে, ওনার স্ত্রী হচ্ছে যে মনীষা নন্দীগ্রাম পঞ্চায়েতে, উনি এখন ওই টিএমসিতে আছেন।
কি নাম নেতার? পঞ্চায়েত সদস্য। উনি কি পদে আছেন? পঞ্চায়েত সদস্য স্বামী তার মধ্যে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রশাসনের বিভিন্ন জায়গায় অভিযোগ করার পরেও শুনছে না।
সে শুনছে না একদম।
কতদিন আগে বাড়িটা শুরু হয়েছে?
2.5 মাস।
আমার বেলেঘাটে একটি 585 দাগে সম্পত্তি আছে, 10 ডিসমেল সম্পত্তি। ওরই পাশে হরিপদ বারিক, তার 3 শতক সম্পত্তির মালিক। তিনি আমার 585 দাগের 480 বর্গলিং জায়গায় অ্যাকোয়ার করে তার 1.5 শতক জায়গার মালিক, সে 1200 স্কোয়ার ফুট ছাদ করছে। কিন্তু সে যে ঘরটা করছে, আমার জায়গা আপত্তি করা সত্ত্বেও সে জোর জবরদস্তি ঘর করছে পার্টির তদারকিতে।
কোন দলের?
এবং তৃণমূলের মনীষা নন্দীগ্রামী, তার স্বামী গুরুপদ নন্দীগ্রামী, তার তত্ত্বাবধানে ঘরটা হচ্ছে।
পঞ্চায়েত সদস্য স্বামীর তত্ত্বাবধানে
পঞ্চায়েত সদস্য তত্ত্বাবধানে আমার জায়গায় বাড়ি করছে।
আপনার জায়গায় বাড়ি করছে অবৈধভাবে। উনি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করেছি, থানায় করেছি, কোর্টে 144 স্টে অর্ডার ছিল, সেইটাকে পরে আমরা ইনজেকশন অর্ডার পেয়েছি। সেই অর্ডার কপি নিয়ে বিডিও, এসডিপিও, এসপি, ডিএম এবং থানা পঞ্চায়েত প্রধান সকলকে জানিয়েও কোনো রকম কোনো সুরাহা হচ্ছে না।
কি বলছে প্রশাসনের আধিকারিকরা?
প্রশাসনের আধিকারিকরা চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পরেও তারা কোনো পদক্ষেপ করছে না। এখানে পার্টির তত্ত্বাবধানে পুরো কাজ হচ্ছে, কোনো প্রশাসন থেকে কোনো রকম কোনো সুরাহা পাচ্ছি না।
অন্যের জায়গায় বাড়ি তৈরি করার অভিযোগ উঠলেও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল নেতা হরিপদ বারিক। তিনি বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি আমার দখল জায়গা বাড়ি তৈরি করেছি। প্রায় ৬০ বছর ধরে এই জায়গা আমার দখলে রয়েছে। আমার পুরনো বাড়িটা ভেঙে যাওয়ার ফলে নতুনভাবে বাড়ি তৈরি করার সময় থেকেই জগন্নাথ মাইতি ও তার ছেলে অনুপম মাইতি বলছে এখানে এদের জায়গা আছে। ওরা তাহলে এতদিন বলেনি কেন? আজ ৬০ বছর পর ওনাদের মনে পড়লো এখানে ওদের জায়গা আছে। আদালতে বিচার চলছে, আদালত যা রায় দেবে সেটাই হবে। তবে এই ঘটনা তৃণমূলের বলে কিছু নয়। মানুষ আমার পাশে আছে, আমার গ্রাম, আমার পাড়া সব আমার পাশে আছে। এক কথায় তাঁর নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে বলেই অভিযোগ করেন তিনি।
কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণ আপনাকে আমি আগেই বলছি, আমি আমার দখলকৃত জায়গাতে বাড়ি করছি, ওনার সিল করা আছে, আমার পায়খানা রিংয়ের এখনো চেম্বার পড়ে আছে, আমার পুরোনো বাড়ি চেম্বার পড়ে আছে। প্রায় ধরুন প্রায় 60 বছর থেকে প্রায় 50 থেকে 60 বছর এরকম হবে, 60 বছর তো হবেই একবারে। আমার এই জায়গা দখল, আমার বাবা এখানে আগে চাষ করতো, এই জায়গা আগে ছিল অন্য লোকের, যাদের কুন্ডু বলে একজন ছিল, যুগল কুন্ডু, তাদের অমৃত বিল আছে এখনো ঘাটালে। তিনি এই জায়গাটা দিয়ে আমার বাবাকে বাড়ি করে দিয়ে যায়। আমার সেই কোণের দিকে এখনো, সেই পূর্ব দিকে সেই কোণের দিকে, মানে দক্ষিণ দিকে কোণের দিকে আমার এখন নারকেল গাছ আছে, দেখুন ওই সীমানার মধ্যে আমার নারকেল গাছ, এখানে আমার গাছ ছিল, গাছগুলোকে এখন আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর পুরোনো যা আমি বাড়িটা আমার ভেঙে চুরে পড়ে যাচ্ছিল বাড়িটা, এবার বাড়িটা যা ভেঙে চুরে পড়ে যাচ্ছে, আমি তাহলে বাড়িটা আর রিপেয়ারিং করবো না, আমি ভেঙে দিয়ে বাড়ি করবো। যা ভেঙে দিয়ে বাড়ি করতে যাচ্ছি তখন উনি এসে আপত্তি করছে, বলছে আমার এইদিকে জায়গা আছে। তাহলে এতদিন তাহলে উনি বলেননি কেন আমার যে এইদিকে জায়গা আছে? 60 বছর পর হঠাৎ মনে পড়ে গেল আমার ওইদিকে জায়গা আছে। এবার উনি তার জায়গায় আইনে আইন চলছে, কোর্ট যদি কোর্টে বিচার চলছে, কোর্ট যা রায় দিবে সেটাই হবে। কিন্তু আমার দখলকৃত এই জায়গাটা প্রায় 60 বছর আমি দখলে আছি, আজকে হঠাৎ করে বললে ওইদিকে চলে যাবো, সেটা বললে তো হবে না। তাহলে উনি কি 60 বছর চোখ বুজিয়ে ঘুমিয়েছিলেন? আমার পায়খানা ঘরে পুরোনো রিং এখনো পড়ে আছে, পুরোনো চেম্বার পড়ে আছে, আমার পুরোনো বাড়ি ভাঙা পড়ে আছে এখনো।
উনি আরো অভিযোগ করছেন যে আপনাদের এখানে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য মনীষা নন্দীগ্রামী স্বামীর মদতে চলছে এই বাড়ি।
শুনুন, সেটা তৃণমূলের বলে এটা কিছু নয়, এটা মানুষ আমার পাশে আছে, আমার গ্রাম আমার পাশে আছে, আমার পাড়া আমার পাশে আছে, এখানে লোকাল লোক আমার পাশে আছে। এটা তৃণমূল বলে কিছু নয়, কারণ আমি অন্যায়ভাবে কিছু করিনি, বরঞ্চ ওরা অন্যায়ভাবে আমার মিথ্যা অভিযোগ করছে। কারণ ওনাদের সঙ্গে মিটিং আমরা আলোচনা অনেকবারই বসেছিলাম, এই আলোচনা করার জন্য। ওরা কিন্তু সেই আলোচনাটা করার পর ওরা কিছুতেই সেই আলোচনায় সাই দিচ্ছে না, এরকম মনোভাব ওদের। একটা গরিব মানুষ, আমি অনেক কষ্ট করে বাড়ি করছি, আমাকে হ্যাকেল করার জন্য এইসব করছে।
এই ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মনীষা নন্দীগ্রামী ও তার স্বামী গুরুপদ নন্দীগ্রামের সাথেই যোগাযোগ করার চেষ্টা করা হলেও তা সম্ভব হয়ে ওঠেনি। তবে ঘটনায় দাসপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী শাসমল ঘোড়ই ফোন মারফত জানিয়েছেন, যেহেতু ওটা জুডিশিয়াল ম্যাটার হয়ে গেছে, আদালতে বিচারাধীন ব্যাপার, সেক্ষেত্রে আদালত যে রায় দেবে সবাইকে সেটা মান্যতা দিতে হবে। সবার উপরে আমাদের আইন, আইনের উপরে কেউ নেই। আদালত যেটা রায় দেবে সবাইকে তা মানতেই হবে।
বাড়ি করছে, কি বলবেন?
যেহেতু ওটা জুডিশিয়াল ম্যাটার হয়ে গেছে, অ্যাকচুয়ালি ও কোর্টের বিচারাধীন মানে ব্যাপার, সেক্ষেত্রে কোর্ট যেই রায়টা দিবে সবাইকে সেটা মান্যতা দিতে হবে।
কিন্তু ম্যাডাম অনুপ মাইতি একটা অভিযোগ করছে যে আপনাদের পঞ্চায়েত সদস্য ওনার স্বামীর মদতে চলছে বাড়ি।
না, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, যেহেতু উনি কোর্ট বিচারাধীন ব্যবস্থা হয়ে গেছে, মানে কোর্টের মামলা এসে গেছে, সেখানে কোর্ট যেখানে কোর্টে সবার উপরে তো আমাদের আইন, ঠিক আছে,
হুম
আইনের উপরে তো কেউ নেই, আইনিভাবে যেভাবে কোর্ট যে রায় দিবে সেটা সবাইকে মান্যতা।
হুম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।